কিশোরগঞ্জে এক মাহফিলে যাচ্ছিলাম, করিমগঞ্জ থানায়। মাগরিবের নামাজ পড়ে গাড়ি টান দিলাম। কিছুক্ষণ পরে মেইন রোডে দেখলাম লাইট টিপ দিতেছে 7-8 জন। গাড়ি ইচ্ছা করে জোর করে ব্রেক করাইলো। কাছে দাঁড়ায় দেখি এরা সবাই তৃতীয় লিঙ্গের আমাদের বোন যারা, যাদেরকে আমরা হিজড়া বলি, তারা দাঁড়া করাইছে জোর করাইয়া। উদ্দেশ্য হলো বুঝেনি তো, কিছু টাকা পয়সা রাখবে, তারা তো এইভাবে চলেন। কিন্তু তারা যখন দেখলো গাড়ির ভিতরে আমি, কে এটা সুন্নি হুজুর রে, আমরা সুন্নি হুজুর, এটা আলাউদ্দিন জিহাদী, আলাউদ্দিন জিহাদী হুজুর। এখন আমারে তারা কি করব না করব, আমি তো গ্লাস খুলি না। ও হুজুর গ্লাসটা একটু খুলেন, সামান্য একটু ফাঁক করছি। আর আমারে না ধরতে পারে আমার গাড়ি পর্যন্ত চুমা দেওয়া শুরু করছে। এই যে হাত দিয়ে চুমাইতেছে, মানে সম্মান করতেছে আর কি তারা। এরপরে যার কাছে যা আছে টাকা পয়সা, ও সুন্নি হুজুর আপনার ওয়াজ আমরা শুনি, আপনার জন্য আমরা দোয়া করি, আপনি আমরা যখন দোয়া করবেন আমাদের জন্য আপনি অনেক কথা বলেন, বলে আমার গাড়ির ভিতরে টাকা 100 টাকা 200 টাকা নোট দিয়া ভরে লইতেছে, টাকা দিয়া, মানে সারাদিন যা রুজি রোজগার হইছে সব আমারে দিয়ে দিতেছে। তা আমি যদি এমন একটা পরিস্থিতি, আমি কখনো এই ধরনের পরিস্থিতি পড়ি নাই। তারপরে আমি গ্লাস পুরাটা খুলি নাই, সামান্য একটু ফাঁক রাখছি, কারণ বাই চান্স দেখা গেছে এরা তো আবেগে আমার শরীরে টাচ করতে পারে, এটা আবার যদি কেউ ভিডিও করে ছেড়ে দেয় সর্বনাশ হয়ে যাবে। কথা ঠিক কিনা ভাই? এই জন্য আমি গ্লাস পুরোটা খুলি নাই, সামান্য একটু ফাঁক রেখে কথাবার্তা বলছি। এই ফাঁক দিয়ে টাকা দেওয়া শুরু করছে। ও হুজুর আমরা জন্য একটু দোয়া করেন, আমরা আপনার জন্য আমরাও দোয়া করি, আপনি সুন্নি হুজুর, আপনি ওলিয়া উলিয়ার ফক্কের হুজুর, আপনি কি সুন্দর ওয়াজ করেন। মানে তারা কি করবে আমাকে দিয়ে। আমি পরে বললাম আপনারা তো আমাদের বোন, আপনারা তো কারো না কারো ফ্যামিলির সদস্য, কোনো না কোনো মায়ের সন্তান, অতএব আপনাদেরকে আমরা ছোট নজরে দেখবো এটা তো হতেই পারে না। আপনারা আমাদের বোন, বোনের মতো অথবা ভাইয়ের মতো, ফ্যামিলির সদস্য সদস্যার মতো আমরা অবশ্যই দোয়া করব, কেন করব না? তারা চোখের পানি জর্জরে ছেড়ে দিবে এমন অবস্থা আবেগে। তখন আমার গাড়িতে ওই অবসর সময় খাওয়ার জন্য বিস্কিট রাখি তো, একটা প্যাকেট বিস্কিট বের করে বললাম, বোন ভাইয়ের কাছে তো তেমন কিছু নাই, টাকা দিলেও তো নিতেন না, তো আমি একটু তাবারুক হিসেবে ভাই হিসেবে এই বিস্কুটটা দিলাম, আপনারা সবাই মিলে খাইবেন। তারা কি বলবো আমি জানেন, এরা এতটা আবেগে আপ্লুত হলো, মানে বলার ভাষা পাচ্ছি না, এতটা খুশি তারা। এই কথাটা আপনাদের বলার উদ্দেশ্য হলো, এই সমাজে মানুষের মনে যদি এত দরদ হয়, মায়া হয়, আমার আল্লাহর দয়া কত অসীম। এবং এই তৃতীয় লিঙ্গের মানুষদের ব্যাপারে অনেকের অনেক নেগেটিভ মন্তব্য আছে। আমাকে প্রশ্ন করেছিল যে হিজড়া মারা গেলে জানাজা পড়ব কিভাবে?
এটারও মাসালা আছে কিতাবুল খুনসা ফতোয়ায়ে শামীর মধ্যে, যে হিজড়াদের শারীরিক গঠন যদি অধিকতর পুরুষের সদৃশ হয় তাহলে তাকে পুরুষের ন্যায় জানাজা পরে দাফন কাফন করতে হবে। আর তাদের শারীরিক গঠন যদি অধিকতর নারীদের ন্যায় হয় তাহলে তাদেরকে নারীদের ন্যায় জানাজা পরে দাফন কাফন করতে হবে। এটাই হানাফি মাযহাবের মাসআলা।